আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপা আপনার নাম কি?
আখি।
আখি। কাউকে দেন নাই তো আবার ফাঁকি? হ্যালো,
হ্যাঁ বলেন।
কাউকে আবার ফাঁকি দেন নাই তো?
না রে ভাই, ফাঁকি দেবো কেন, মানুষই আমার ফাঁকি দেয়।
আচ্ছা, মানুষ আপনাকে ফাঁকি দেয়। তো আখি আপা কি করেন আপনি?
আমি ভাইয়া সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
আচ্ছা, সেলাই মেশিন কাজ করে কি করেন, টাকা টুকা পান?
এটা দিয়ে আর কি চলে না রে ভাই, অনেক কষ্টে এই চলতেছি।
অনেক কষ্টে চলতেছেন। কেন, আপনার বাবা ইনকাম করে না?
না বাবা বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারে না।
বড় কোনো ভাই নাই, বোন নাই?
ভাই নাই, একটা বোন আছে, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো মা আছে?
আম্মু আছে,
কি করে আম্মু?
কিছু করে না, বাসায় থাকে, রান্না বাড়া করে।
আচ্ছা, তো আপনি এসব কাজ কাম করেন এই তো?
হ্যাঁ আমি কাজ করি।
আচ্ছা, তো এখন বয়স কত আপনার?
আমার বয়স বিশ।
বিশ। তো বিয়ে তো করতে পারেন, বয়স তো কম হয় নাই।
মনের মতো মানুষ পাই না তো, এর জন্য বিয়ে শাদী করি না।
আচ্ছা, কেমন মানুষ চান?
যে আমার দুঃখ কষ্ট বুঝবো, পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো,
আচ্ছা,
সারা জীবনের দায়িত্ব নেব।
তো আপনার যে পরিস্থিতি দেখলাম সেটাতে তো মনে হয় না আপনি টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তো কে যদি মনে করেন আপনাকে কোনো বুড়ো লোক বা বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ করবো, সে যদি আমার আর্থিকভাবে সুখে রাখতে পারে।
আচ্ছা, তো দর্শক আপনার আখি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।